আমরা যত প্রতিবাদী হয়েছি ততবার গ্রেপ্তার হয়েছি। গ্রেপ্তারকে আমরা কখনো ভয় পাইনি, আমরা কখনো হাসিনার কাছে মাথা নত করি নাই। আমার শুধু এই পৌরসভায় না, আমার এই জেলায় বিশেষ করে চন্দ্রগঞ্জ ইউনিটে অনেক নেতাকর্মী গুমের শিকার, খুনের শিকার, রক্তাক্ত হয়েছে এই পৌরসভা, রক্তে রঞ্জিত করে দিয়েছে। তারপরও এলাকার মানুষকে আমরা কেউ কাউকে ছেড়ে যাইনি এবং হাসিনার কাছে মাথা নত করি নাই। সন্ত্রাস, অত্যাচার, নির্যাতন, বরং বীর দর্পে আমরা লক্ষ্মীপুরে চলেছি। আমার বাড়িতে হামলা হয়েছে, সবের বাড়িতে হামলা হয়েছে, তারপরেও আমরা পালাই যাইনি। বহুত এসপি রক্তচক্ষু দেখেছি, বহু ডিসি রক্তচক্ষু দেখেছি। আর তাহের বাহিনী গডফাদারের রক্তচক্ষু তো আমাদের কাছে খুব মামুলি সাধারণ ছিল, কিন্তু সবসময় বৃদ্ধাঞ্জলি দেখিয়ে এই পৌরসভায় এই জেলায় আমরা নেতৃত্ব দিয়েছি, মাথা নত করে আমরা নেতৃত্ব দিই নাই। কিন্তু প্রকৃত সংগঠন গড়ার ক্ষেত্রে যে ভূমিকাটা নেওয়া দরকার ছিল, সুযোগের অভাবে, আন্দোলনের কারণে সেটা করতে পারি নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 5ই আগস্টের পর যখন তিনি মনে করলেন রাজনীতিতে এবং রাজনীতিবিদদের মধ্যে একটা গুণগত পরিবর্তন প্রয়োজন এবং সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা দরকার, আগামী যে নির্বাচন, আগামী দিনে যে চ্যালেঞ্জ, দেশ গড়া, বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের সবার ঐক্যবদ্ধ ভূমিকা প্রয়োজন, সেই জন্য তিনি সংগঠনের উপর জোর দিয়েছেন। আমাকে ডেকেছেন, খায়রুল সাহেবকে ডেকেছেন, নিজাম সাহেবকে ডেকেছেন, সাবু সাহেবকে ডেকেছেন, হাসিব সাহেবকে ডেকেছেন, বিপি হারুন সাহেবকে ডেকেছেন এবং আজকে আসতে পারে নাই, তার ঢাকায় জরুরি মিটিং আছে, মাহবুবুর রহমান শামীম, তিনি সাংগঠনিক সম্পাদক হিসেবে এই জেলায় এই বিভাগের দায়িত্ব পরিচালনা করছেন এবং এই বিভাগের আরেকজন দায়িত্বপ্রাপ্ত লোক বিএনপির vice chairman advocate Ahmed Azam Khan. সবার উপস্থিতিতে চেয়ারম্যান সাহেব আমাদের উপর একটু প্রেশার দিয়েছে, চাপ সৃষ্টি করেছে যে সামনে কঠিন চ্যালেঞ্জ উঠে আনতে হলে লক্ষ্মীপুরের মতো জায়গায় সংগঠন থাকবে না, সংগঠন দেরি হবে, এত সময় নেবে, এটা আমি মানতে রাজি না। আমি চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কথা বলছি, ওনার উপস্থিতিতে এই কথাগুলো হচ্ছিল যে একজন পার্টি যুগ্ম মহাসচিব একদম স্পষ্ট এইভাবে, একজন খায়ের ভূঁইয়া, একজন নিজাম সাহেব, এরা থাকতে লক্ষ্মীপুরের সংগঠন এই সময়টা পাওয়ার পরও নতুনভাবে সংগঠন হবে না, গণতান্ত্রিক কায়দা হবে না, কাউন্সিলরদের মাধ্যমে হবে না, এটা আমি মানতে রাজি না। এবং ওনার সামনে আমরা কথা দিয়ে এসেছি যে 3 মাস আপনি বলছেন, হয়তো 3 মাসের জায়গায় 4 মাস লাগবে, না হায়েস্ট 5 মাস লাগবে। ওয়ার্ড শেষ করেছি, ইউনিয়ন শেষ করেছি, এখন এই 13 তারিখের ভিতরে সকল থানা, পৌর, উপজেলা ইউনিট শেষ হবে ইনশাল্লাহ।